আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের ভিতরে অনেকেই আছেন যারা একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে ইমেইল পাঠাতে পারেন না। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে খুব সহজ পদ্ধতিতে ইমেইল পাঠাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। প্রত্যেকের ফোনে জিমেইল নামে একটা সফটওয়্যার দেখতে পারবেন, সেই জিমেইল সফটওয়্যারে প্রবেশ করবেন। তারপর ঠিক আপনারা এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। নিচে কম্পোজ লেখা নামে একটা অপশন দেখতে পাবেন, সেই কম্পোজে ক্লিক করবেন। তারপর ঠিক এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে ফর্মের জায়গায় আপনার নিজের ব্যক্তিগত জিমেইল অ্যাকাউন্ট থাকবে। তারপর টু এর জায়গায় আপনি যে ব্যক্তির কাছে জিমেইল পাঠাতে যাচ্ছেন তার ইমেইল অ্যাড্রেস দিতে হবে। আমি উদাহরণস্বরূপ একটা দিয়ে নিচ্ছি। তারপর আপনাকে সাবজেক্ট লিখতে হবে। আপনি যে বিষয়ে ইমেইলটা পাঠাতে যাচ্ছেন সেই বিষয়ে সাবজেক্ট এখানে লিখে দিবেন। নিচে কম্পোজ ইমেইল নামে লেখা পাবেন, সেখানে আপনার মূল বিষয় লিখতে হবে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডকুমেন্ট, ছবি, ভিডিও পাঠাতে পারবেন। সেজন্য উপরে আপনারা অ্যাটাচমেন্ট আইকন দেখতে পাবেন, অ্যাটাচমেন্ট আইকনে ক্লিক করবেন। এই অপশনগুলো থেকে বিভিন্ন ধরনের ফাইল, ভিডিও, ডকুমেন্ট পাঠাতে পারবেন। সেজন্য আপনি গ্যালারিতে যে আপনার নির্দিষ্ট ডকুমেন্টটি সিলেক্ট করে তারপরে ডান অপশনে ক্লিক করবেন। ছবি অ্যাড হয়ে গেছে। এখন আপনারা উপরে সেন্ড আইকন নামে একটা অপশন দেখতে পাবেন, সেই সেন্ড আইকনে ক্লিক করবেন। আপনার ইমেইল পাঠানো হয়ে গেছে। এখন কিভাবে দেখবেন যে আপনার ইমেইল পাঠানো হয়েছে কি হয় নাই, সেজন্য উপরে বাম পাশে থ্রি লাইন নামে একটা অপশন দেখবেন, সেখানে ক্লিক করবেন। তারপরে সেন্ড নামে একটা অপশন দেখবেন, সেন্ডে ক্লিক করবেন। এখানে আপনার পাঠানো ইমেইলের হিস্টোরি দেখতে পারবেন। কিছুক্ষণ আগে আমরা যে ইমেইল পাঠালাম সেই হিস্টোরিটা এখানে দেখা যাচ্ছে। তো আমাদের ইমেইল সেন্ড হয়ে গেছে। আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে আপনারা একটা ডিভাইস থেকে অন্য ডিভাইসে খুব সহজ পদ্ধতিতে ইমেইল পাঠাতে পারবেন। আমি আশা করি এখন থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই ইমেইল পাঠাতে পারবেন। এমন দরকারি দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।